হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হবে যাচ্ছিলাম আমার আন্টিদের বাসায়। বাড়ি হলো বরিশাল, আর হইলো এরা ভাড়া থাকে হলো গিয়া হইলো হাসনাবাস মোকামপাড়া মসজিদের সামনে। যে এই শার্টটা কিনছি, যে এই শার্টটা আমার গিফট করছে এদের বাসায়, এর বাসায় যাব এবং হবে যাচ্ছি আমি। আরে ভাই কি মেসেজ this না, এডিট করতেছি। এটা হলো আমাদের স্কুল, এই স্কুলে পড়ি। দেখছেন আমাদের স্কুলটা কি কত সুন্দর, ক্ষেত মার্কা স্কুল। হ্যাঁ ভাই আমরা যাচ্ছি। ওই যে ওই ওচা একটা আছে না ঘর, ওই ঘরের মধ্যে আমরা পড়ি, ওই স্কুলের এইটার মধ্যে রুমটার মধ্যে। হবে আমি যাচ্ছি এবং আমি এক জোড়া কবুতর কিনে আনবো 700 টাকা দিয়ে। নামটা বলবো না, আপনারা বলবেন নামটা কি নাম। এই যে হবে আমি যাচ্ছি কত সুন্দর করে গাড়ি দিয়া, হাসনাবাস। আমি জানি না ভালো হয়েছে না খারাপ হয়েছে কবুতরটা। হবে আমি ই করে এটা গেতাছি, ওই একটু দেখুন দেখা হাট, তার জন্য। দেখেন ওই যে ব্রিজটা, আর আমার এক এই হাত একটু যদি লম্বা হইতাম তাহলে হেন্দা যেবারই পাইতাম না। এ ঠিক আছে জায়গা মাঝখান দিয়ে একটু ওচা ছিল কি এটা জানি। এই যে হাটে যাচ্ছি, হাটে আসলাম, হাটে গুরুম মুরুম পরে আমার একটা দাদা লো দেখা হইছে। দাদা কয় কি একটু খাড়া, আমি একটা কবুতর চাহি। খাড়া কই আমার 50 মিনিট ওভার করে ফেলাইছে। ওই যে হাটে অনেক হবা, ওই সময় বাজিল 3টা, না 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 2টা। মানুষও প্রচুর হইছিল, ভালো করে ভিডিও করি নিকা। এই যে এখানে অনেক অনেক সুন্দর সুন্দর খরগোশ এবং টিয়া পাখি এবং লাভবার্ড এবং হইলো ছোট ছোট আর ওই কবুতর। এটা আমার দাদার, আমার গামা ফেলাইছে মাদারিংয়ে, কোন সময় গেছে অন্তরে আহে না, পরে আইছে। পরে হবে আমি আমার আন্টিদের বাসায় যাচ্ছি এবং শর্টকাট মেরে দিলাম ওই ব্রিজের নিচ দা। ওই জায়গা দিয়ে লম্বা না আইসা এই যে মোকামপাড়া মসজিদ, মোকামপাড়া মসজিদের লগেই এদের বাসা। এই যে বাসায় এসে পড়ছি।
আমার নামটা না বললে গা এই জোড়ার তাহলে কইব নি নাম জানোস না তুই, এটার নাম হইলো গররা। আমার বন্ধু বান্ধব বা হইলো আমার ইয়ে, এই যে আমার ভাই ইয়ে। এই সাইডে আছিল হুমাই, ওই সাইডে আছে গররা। দেখছেন অনেক দুই জোড়া। আর চিলা জোড়াটা বেচা লাইছি, বললামই তো, চিলা জোড়া টাকা দিয়া আর হইলো কিছু টাকা বইরা আনলাম হইলো গররা জোড়া। আজকের জন্য এতটুকু বলো, আল্লাহ হাফেজ, tata, bye bye, see you, এবং আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়েন।